প্রিয় ভিউয়ার্স, আস্‌সালামুআলাইকুম। বহু কাল আগের কথা, পারস্যের এক সমৃদ্ধ জনপদে শাসন করতেন এক ন্যায়পরায়ণ সুলতান। তিনি বৃদ্ধ হয়ে পড়েছিলেন এবং তার কোনো উত্তরাধিকারী ছিল না। সুলতান চাইলেন তার সাম্রাজ্যের দায়িত্ব এমন একজনের হাতে দিয়ে যেতে যার অন্তরে আল্লাহর ভয় এবং চরিত্রের মধ্যে সততা হিমালয়ের মতো অটল। সুলতান ঘোষণা করলেন, আগামী শুক্রবার জুম্মার নামাজের পর প্রাসাদের ময়দানে রাজ্যের সমস্ত যুবককে উপস্থিত হতে হবে। আমি আমার উত্তরাধিকারী নির্বাচন করার জন্য একটি পরীক্ষা নেব। নির্ধারিত দিনে হাজার হাজার যুবক সমাবেত হল। সুলতান প্রত্যেকের হাতে একটি করে ফুলের বীজ তুলে দিয়ে বললেন, তোমরা এই বীজটি নিয়ে বাড়ি যাও। এক বছর পর তোমরা প্রত্যেকে নিজের হাতে লাগানো সেই গাছটি নিয়ে আমার কাছে আসবে। যার গাছের ফুল বা সৌন্দর্য আমাকে মুগ্ধ করবে, তাকেই আমি এই রাজ্যের ভবিষ্যৎ সুলতান হিসেবে ঘোষণা করব। সেই ভিড়ের মধ্যে ছিল ইউসুফ নামের এক অতি সাধারণ যুবক। সে ছিল এতিম এবং অত্যন্ত দরিদ্র, কিন্তু তার ঈমান ছিল ইস্পাতের মতো দৃঢ়। ইউসুফ বীজটি নিয়ে একটি মাটির টবে সযত্নে রোপণ করল। মাস পার হতে লাগল। রাজ্যের অন্যান্য যুবকদের মুখে শোনা যাচ্ছিল তাদের গাছে রঙিন সব ফুল ফুটেছে। কেউ বলছে তার গাছ আকাশ ছুঁয়েছে, কেউ বলছে তার ফুলের সুবাসে পাড়া মাতোয়ারা। কিন্তু ইউসুফের টবে এক ইঞ্চি অঙ্কুরও দেখা দিল না। সে প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করত, নিয়ম করে পানি দিত, নিড়ানি দিত, কিন্তু টবটি কেবল শুষ্ক মাটি ছাড়া আর কিছুই ছিল না। ইউসুফের বন্ধুরা তাকে নিয়ে উপহাস শুরু করল, ইউসুফ, তোর কপালই পোড়া, মাটি দিয়ে কি রাজ্য পাওয়া যায়? ইউসুফ তার মাকে বলল, মা, সবাই কত সুন্দর ফুল নিয়ে যাবে, আমার পাত্র তো খালি, আমি কি সুলতানের সামনে যাব না? তার মা উত্তর দিলেন, বাবা ইউসুফ, তুমি তোমার সাধ্যমতো চেষ্টা করেছ, ফলাফল আল্লাহর হাতে। কিন্তু মনে রেখো, মিথ্যার আশ্রয় পাওয়া রাজপ্রাসাদের চেয়ে সত্যের উপর দাঁড়িয়ে থাকা শূন্য পাত্র অনেক বেশি সম্মানের। তুমি ওই খালি পাত্র নিয়েই যাবে। এক বছর পূর্ণ হল। প্রাসাদের ময়দান আজ লোকে লোকারণ্য। হাজার হাজার যুবক তাদের রঙিন এবং মনোকারা ফুলের টব নিয়ে হাজির হয়েছে। কেউ গোলাপ, কেউ চন্দ্রমল্লিকা, কেউ বা নাম না জানা অদ্ভুত সব সুন্দর ফুল নিয়ে এসেছে। ইউসুফ সবার শেষে তার খালি মাটির টবটি নিয়ে গুটি গুটি পায়ে এক কোনায় দাঁড়াল। তাকে দেখে সবাই হাসাহাসি করছে, এমনকি সুলতানের প্রহরীরাও তাকে দেখে অবাক হল। সুলতান আসন থেকে উঠলেন। তিনি প্রতিটি যুবকের ফুল দেখছেন এবং দীর্ঘশ্বাস ফেলছেন। কাউকে দেখে তিনি খুশি হতে পারলেন না। অবশেষে সুলতানের নজর পড়ল পেছনের সারিতে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকা ইউসুফের দিকে। সুলতান ডাকলেন, হে যুবক, সামনে এসো। ইউসুফ কাঁপতে কাঁপতে সামনে গেল। সুলতান জিজ্ঞেস করলেন, সবার টবে বাগান আর তোমার টবে কেন শুধু মাটি? ইউসুফ চোখের পানি মুছে বিনীত স্বরে বলল, হে জাহাপনা, আমি গত এক বছর ধরে আপনার দেওয়া বীজটির সর্বোচ্চ যত্ন নিয়েছি। প্রতিদিন সেজদায় গিয়ে আল্লাহর কাছে একটি অঙ্কুরের জন্য প্রার্থনা করেছি, কিন্তু বীজটি ফোটেনি। আমি ব্যর্থ হয়েছি। তবে আমি মিথ্যা বলে অন্য কোনো বীজ লাগাতে চাইনি। আপনার আমানত এই টব এবং মাটি, আমি কেবল এইটুকুই ফিরিয়ে এনেছি।
পুরো ময়দানে পিনপতন নীরবতা। হঠাৎ সুলতান মুচকি হাসলেন এবং ইউসুফকে জড়িয়ে ধরলেন। তিনি চিৎকার করে বললেন, আজ থেকে এই রাজ্যের পরবর্তী সুলতান হবে ইউসুফ। সবাই অস্তম্ভিত হয়ে গেল। চারদিকে গুঞ্জন শুরু হল, একটি খালি টব নিয়ে আসা ছেলা কিভাবে রাজা হয়? সুলতান তখন রহস্য উন্মোচন করলেন, শোনো প্রজাসাধারণ, এক বছর আগে আমি তোমাদের প্রত্যেকের হাতে যে বীজগুলো দিয়েছিলাম সেগুলো ছিল সেদ্ধ করা বীজ। বিজ্ঞানের নিয়ম অনুযায়ী সেদ্ধ করা বীজ থেকে কখনোই গাছ হওয়া সম্ভব নয়। এখানে তোমরা যারা বাহারি ফুল নিয়ে এসেছ, তোমরা সবাই আমানতের খেয়ানত করেছ এবং বীজ বদলে ফেলেছ কেবল রাজসিংহাসনের লোভে। একমাত্র ইউসুফ সেই ব্যক্তি যে সিংহাসনের চেয়ে সত্যকে বড় করে দেখেছে এবং নিজের সততার পরিচয় দিয়েছে। ইউসুফের চোখে তখন কৃতজ্ঞতার অশ্রু। সে বুঝতে পারল আল্লাহ তাকে এক কঠিন পরীক্ষা থেকে উত্তীর্ণ করেছেন। প্রিয় ভিউয়ার্স, গল্পটি আমাদের শিক্ষা দেয় সিদ্ক বা সত্যবাদিতা। সত্যবাদিতা মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা ধ্বংস আনে। ইউসুফের কাছে রাজসিংহাসনের চেয়ে সত্যের মূল্য বেশি ছিল বলেই সে প্রকৃত জয়ী হয়েছে। আমানত রক্ষা করা। মুমিনের অন্যতম গুণ হল আমানত রক্ষা করা। সুলতান যা দিয়েছিলেন ইউসুফ ঠিক সেটি ফেরত দিয়েছে। বিপদে ধৈর্য ও তাওয়াক্কুল। নিজের সর্বোচ্চ চেষ্টা করার পর ফলের জন্য আল্লাহর উপর ভরসা রাখা মুমিনের বৈশিষ্ট্য। ইউসুফ চেষ্টার ত্রুটি করেনি, বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিয়েছিল। মিথ্যার চাকচিক্য ক্ষণস্থায়ী। অন্যান্য যুবকদের ফুলগুলো সুন্দর হলেও সেগুলো ছিল মিথ্যার উপর দাঁড়িয়ে, আর ইউসুফের শূন্য পাত্রটি ছিল সত্যের উপর প্রতিষ্ঠিত, যা তাকে শেষ পর্যন্ত সম্মানিত করেছে। কুরআনের বাণী, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। সূরা আত-তাওবা আয়াত ১১৯। এই ধরনের শিক্ষামূলক ইসলামিকগল্প শুনতে এবং জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো জীবন পরিবর্তনে সাহায্য করতে পারে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।